microsoft বিভ্রাটের কারণ এই ব্যক্তি, দায় স্বীকার করে নিলেন ইলন মাস্কের থেকে চাইলেন চাকরি। সম্প্রতি microsoft উইন্ডোজের সমস্যা দেখা দেওয়ায় খবর আমাদের কমবেশি সবারই জানা। সোশ্যাল মিডিয়ায় এই বিভ্রাট নিয়ে প্রচুর মিম তৈরি হয়েছে। তবে এইসবের মধ্যে মাইক্রোসফটের গ্লোবাল আউটেজ নিয়ে এক ভুয়ো ক্রাউড স্ট্রাইক কর্মীর এক্স পোস্ট ভাইরাল হয়েছে। ভিনসেন্ট ফ্লিবুটিয়াস নামে এই ব্যক্তি পুরো সমস্যার দায় স্বীকার করেছেন। উল্লেখ্য, 19শে জুলাই এই সমস্যার পরে ভিনসেন্ট একের পর এক কৌতুক পোস্ট করেছেন। মজার ব্যাপার হলো, তিনি ইলন মাস্কের কাছে এই কাজ করার জন্য নতুন চাকরিও চেয়েছেন। ক্রাউড স্ট্রাইকের অফিসের ছবি পোস্ট করেছেন ভিনসেন্ট। ভাইরাল পোস্টে ভিনসেন্ট নিজেকে সাইবার সিকিউরিটি ফার্ম ক্রাউড স্ট্রাইকের নতুন কর্মী হিসেবে দাবি করেছেন। পোস্টে তিনি লিখেছেন যে ক্রাউড স্ট্রাইকে এটি তার প্রথম দিন এবং এটি ছোট্ট আপডেট রোল আউট করার পর তিনি বিকালে ছুটি নিয়েছেন। মজার ব্যাপার হলো, পোস্টে ভিনসেন্ট নিজের একটি ভুয়ো ছবি শেয়ার করেছেন, যেখানে তাকে ক্রাউড স্ট্রাইকের অফিসের ভেতরে দেখা যাচ্ছে। পোস্টটি দুটো ভাইরাল হয়ে যায় এবং 4.26 লক্ষেরও বেশি লাইক এবং 40,000টি রিপোস্ট পায় এই পোস্টটি। চাকরি চেয়েছেন ইলন মাস্কের থেকে। ভিনসেন্ট শুধু এই পোস্ট করেই থামেননি, কয়েক ঘন্টা পরেই তার পরবর্তী পোস্টে তিনি লিখেছেন যে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। আর কারণ হিসাবে ভিনসেন্ট বলেছেন যে তিনি ক্রাউড স্ট্রাইকের কোডে ভুল করে একটি লাইন পরিবর্তন করায় এই শাস্তি পেয়েছেন তিনি। এরপর নতুন এক পোস্টে ইলন মাস্কের কাছে নিজের জন্য একটি চাকরিও দাবি করেছেন তিনি। যদি ইলন মাস্ক এই পোস্টে কোনো প্রতিক্রিয়া জানাননি। আপনার কি মনে হয়, ইলন মাস্ক কি এই ব্যক্তিকে চাকরি দেবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।